জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করছি এটি একাদশীর দিন। আজ একাদশী, আপনারা জানেন। তো একাদশীর দিন গোপুসোনাকে এবং গোপুসোনাকে তো আমি মানে রেগুলারই জামা চেঞ্জ করে দেই, কিন্তু সুরভি মাতাকে আর মানে সবাইকে চেঞ্জ করা হয় না রেগুলার, কারণ রেগুলার আমি পেরে উঠি না। সেবার সব কাজ যেহেতু আমাকে নিজেকেই করতে হয়, তো সব কিছু মিলে তো আমাকে যেভাবে বলেছে আমি সেভাবেই সেবা করি। আমি একাদশীর দিন চেষ্টা করি যে সবাইকে চেঞ্জ করে দিতে। তো একাদশীর দিনে আমি সবাইকেই আবার মানে নতুন বলবো না, কারণ আমি চেঞ্জ করে করে পরাই, কখনো নতুন একাদশীর দিন চেষ্টা করি নতুন জামা পরানোর। তো যেহেতু প্রচুর জামা এখন আছে, তো সেই জন্যে আমি আবার অল্টারনেট করেই পরাই। আর এই জামাটা পরেছে গোপাল সোনা, দুবার হয়তো পরেছে এই জামাটা, অনেক দিন পরে পরালাম। আর দেখুন আপনারা কেমন লাগছে গোপুসোনাকে। আর আজকে আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি, দিয়ে সকালে সব একটু একাদশীর দিন বেশি কাজ থাকে, যেমন রান্নার কাজটা এদিকে কম থাকে, কিন্তু গোপাল সোনার এখানে কাজটা কিছু কাজ একটু বেশি থাকে। তো সেইগুলো একটু গোপুসোনাকে সাজানো, গোপুসোনার মানে আসনটা পরিষ্কার করা, তো এইসব নিয়ে অনেক সবাইকে ড্রেস চেঞ্জ করা একটু কাজ থাকে সকালে। তো সেটাই করছিলাম, করে ভাবলাম যে আপনাদের সঙ্গে এই শেয়ার করি সকালবেলার এই ভিডিওটা, কারণ জানি না পরবর্তীতে আর কতটুকু ক্যামেরাবন্দি করতে পারবো, তারপরে তো ব্যস্ত হয়ে যাব। আর আজকে তো গোপু সোনাকে বিশেষ কোনো ভোগ আমরা দিই না, কারণ একাদশীর দিন আমরা খুবই সামান্য একটু গোপাল সোনার প্রসাদ পাই। তো গোপাল সোনাকেও আমি অনেক বাড়িতে আমি দেখেছি, বাড়িতে এবং মন্দিরেও ভগবানের জন্যে অন্নভোগ করা হয়। তো সত্যি বলতে ভগবানের তো কোনো একাদশী হয় না, কিন্তু আমাকে গোপাল সোনাকে আমি দিতে চেয়েছিলাম, কিন্তু আমার থেকে নেয়নি, কেন জানি না। হয়তো বা যে প্রসাদটা আমরা কি করব, ওই প্রসাদটা রেখে দিতে হবে, যাই হোক হয়তো কিছু একটা চিন্তা করেই গোপুসোনা ফলভোগ নেয়। তো গোপাল সোনাকে যা আমরা দেই সেটা ফল প্রসাদই বেশি দেই এই দিন। আর আমি বিকেলবেলা একটা সবজি করে দিই গোপুসোনাকে। তো আমি চেষ্টা করব একদিন সেই সবজিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, যে কীভাবে আমি গোপাল সোনাকে সবজি করে দেই বিকেলবেলা। তো সেটা তার আগে আমি ফল দেই, আর অনেক সময় নারকেল দিয়ে নাড়ু বানিয়ে দেই, তো এগুলোই দেই গোপাল সোনাকে। খুব মানে হালকা খাবারের মধ্যেই এই দিন দেওয়া হয়। ডাব এনে দেওয়া হয়, আজকে ডাবটা আনা হয়নি। তো এই ধরনের খাবারই দেওয়া হয়, মানে এই ধরনের মানে ফল, ডাব, যাই হোক এগুলোই গোপাল সোনাকেও দেওয়া হয় একাদশীর দিন ভোগে। গোপাল সোনাকে আপনারা দর্শন করুন, কেমন লাগছে দেখুন, সাজুগুজু করে এত সুন্দর বসে আছে, আর জামাটাও পুরো গোল হয়ে আছে। আর সত্যি বলতে আমি প্রথম দিকে যে জামা কিনে আনতাম গোপু সোনার জন্যে, তো পিছনের দিকটা দেখুন একদম রাউন্ড করা, যার জন্য আমি এইভাবে ভিডিওটা তুললাম। আপনাদেরও গোপাল সোনার জন্য বানাতে সুবিধা হবে, অনেকে বলেন। তো গোপাল সোনা তখন আমাকে দেখিয়েছিল যে জামার পিছনের দিকটা মানে ফাঁকা থাকে, এরকম জামা গোপালের পছন্দ নয়। তো সেই কারণে এইভাবে জামা বানানো আমাকে দেখিয়ে দিয়েছিল, এটা আপনারা আগে ভিডিওতে আমি বলেছি। তো গোপাল সোনার দেখানো ডিজাইনই আমি হাতে তৈরি করি প্রথম, তারপরে এখন আমি হাতে তৈরি করার সময় পাই না। আর এত মোটা কাপড়গুলো লেজ হাতে করা খুবই মুশকিল, বিশেষ করে কোমরের দিকটা হাতে হয় না, মেশিনেই করতে হয়। তো আমাকে একজন কমেন্ট করেছেন, এক মাতাজি, যে গোপাল সোনার জামা কীভাবে আমি তৈরি করি সেটা যদি একটু দেখানো হয়। তো সত্যি বলতে গোপাল সোনার জামা আমি আগে ভিডিওতে দেখিয়েছি, আমাকে আগেও অনেকে রিকোয়েস্ট করেছিলেন, আমি একবার না দুবার ভিডিওতে দিয়েওছি, পুরোনো ভিডিওগুলোতে আছে। যদি মাতাজি এই ভিডিওটা দেখেন, আমি কমেন্টেও বলে দিয়েছি। তো এই মুহূর্তে আমার দেখাতে আমি পারবো না, সম্ভব হচ্ছে না, কারণ জামাগুলো এখন আমি নিজে তৈরি করি না, যে দিদিটা আমাকে তৈরি করে দেয় ওনার কাছে থাকে। আমি কাপড় কিনে, লেস কিনে, সমস্ত কিছু আমি ব্যাগ ভর্তি করে দিদির কাছে রেখে দিয়ে আসি। আর খুব নিষ্ঠার সঙ্গে খুব মানে এইভাবে গোপালের জামা দিদি তৈরি করে দেন। আর এই ডিজাইনটা গোপালেরই দেখানো ডিজাইন, কারণ যেভাবে হাতা ঢুকিয়ে কেনা জামাগুলো পরাতে হয় গোপাল সোনার হাতে লাগে। তো এগুলো আমাকে বলেছিল একদম ফার্স্ট গোপাল সোনা যখন আমাদের কাছে আসে তখন, তারপর থেকে জামার ডিজাইন এইভাবে চেঞ্জ করা হয়। এবং পিছনের দিকটা দেখুন পুরো রাউন্ড করা একদম জামার, কোথাও কোনো রকম মানে ফাঁকা নেই, পেছনের দিকটা যে কম পড়েছে এরকম নেই। তাই এইভাবেই গোপাল সোনার জামা বানানো হয়, ভিডিওতে দেওয়া আছে, মাতাজি আপনি একটু দেখে নেবেন যাদের মনে হয়। আর এই মুহূর্তে আমি এটা হাতে যেহেতু করি না, দেখাতে পারছি না, আর দিদির কাছেও আমি যেতে পারছি না। কখনো যদি সময় হয়, যে দিদিরও সময় হয়, তাহলে আমি অবশ্যই মানে দেখাবো একদিন যে কিভাবে করে, চেষ্টা করব। কিন্তু সেই ভিডিওটা হয়তো অনেক দেরি হবে, কয়েক মাস আনতে।
তো আপনারাও গোপাল সোনাকে এরকম জামা পরান যদি কারো ভালো লাগে। আমি দেখেছি অনেক ভিডিওতেও দেখি অনেক বাড়ির গোপালকে সুন্দর সুন্দর জামা পরায়, আরও সুন্দর সুন্দর। তো আমার পক্ষে যেটুকু সম্ভব হয় আমি সেইটুকুই দেই। তো আজকে গোপুসোনাকে আমি নটার সময় যে ভোগ দিয়েছি সেটা আপনাদেরকে দর্শন করালাম। এটা আছে খেজুরের গুড়, যেটা আমি ফ্রিজে অনেকটা স্টোর করে রাখি, যে সময় পাওয়া যায় সেই সময় ভালো গুড় দেখে কিনে আমি ডাব্বা ভরে ফ্রিজে যতটা পরিমাণ রাখা যায় অনেকটাই রেখে দেই। তো সেই গুড় দিয়ে আর নারকেল কুড়িয়ে সেটা দিয়েই আমি মানে নাড়ু মতো করে দিয়েছি গোপাল সোনাকে। এটা কিন্তু আমি মানে যেরকম নাড়ু মানে জাল দিয়ে কড়াইতে করে পাকায় সেরকম নয়, এটা কাঁচা মানে আধা পাকা নারকেল, সেটাকে গুড় দিয়ে মেখে আমি এইভাবে নাড়ু করে দিয়েছি গোপুসোনাকে। সেটাই আপনারা দর্শন করুন। আর এটা গোপুসোনার খুব প্রিয়, সেই জন্যে আমি এইভাবে দিয়েছি। আর সত্যি বলতে আমরা সাবু এবং তেল ঘি এগুলো একাদশীর দিন আমরা মানে নেই না, সেই কারণে আমরা একাদশীর দিন গোপাল সোনারও ভোগ দিতে একটু কয়েকটা ফল আর এগুলোই দেই বেশিরভাগ। আর আমি যে সবজিটা করি সেটাতেও আমি তেল বা কোনো ঘি মাখন ইউজ করি না। তো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব পারলে কোনো দিন, আজকেও যদি পারি সম্ভব হয় তাহলে শেয়ার করবো। আর এই গোপুসোনার ভোগ, এরপরে গোপুসোনাকে ফল ভোগ দেবো আবার, তো সেটা জানি না, যদি ভিডিও করতে পারি তাহলে শেয়ার করব। গোপুসোনাকে আপনারা দর্শন করুন। আর কেমন লাগলো গোপুসোনার সাজটা আজকে গোপুসোনাকে সব মিলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একাদশী, সবাই ভগবানের নাম করবেন। আর আপনারা যাদের পক্ষে সম্ভব নয়, ব্যস্ত থাকেন অন্য কোনোভাবে এভাবে ভগবানের সেবা করা, অন্তত একাদশীটা আপনারা পারলে থাকবেন। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।